ড্রাগন ফল, পেয়ারা বাগান, সে সকল বাগানের গোড়া অবধি আগাছা জন্মগ্রহণ করে। সেই আগাছাগুলো কিন্তু দমন করার জন্য আপনাদের এক্সট্রা লেবারের ঝামেলা থাকে। সেই লেবারের প্যারা থেকে দূর করার জন্যই কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য এই 68 সিসি মিনি টিলারটি নিয়ে চলে এসেছে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও এসেছি দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে 68 সিসি মিনি টিলার। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 68 সিসি মিনি টিলার আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আপনারা পূর্বে ভিডিও আমাদের কাছে দেখেছেন 7 ঘোড়া, 10 ঘোড়া, 12 ঘোড়া মিনি টিলার, যেটা মিনি টিলারগুলো আপনারা প্রতিনিয়তই দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকেন কৃষি কাজের জন্য। ইতিমধ্যে যে 68 সিসি মিনি টিলারটি দেখতে পাচ্ছেন, এটা ব্যবহার করতে পারবেন আপনাদের জমির যে সকল আবাদি করে থাকেন, আবাদি জমির ফসলের ভিতরে আগাছা জন্মগ্রহণ করে, সেই আগাছাগুলো দমনের জন্য কিন্তু সব থেকে সুবিধাজনকভাবে আমাদের এই মিনি টিলারগুলো ব্যবহার হবে। আপনারা একটুখানি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে ফালগুলো রয়েছে, এখানে ফাল সিস্টেম পেয়ে যাবেন 16টি। 16টি ফাল সেকশনের মাধ্যম দিয়ে কিন্তু আপনাদের জমির আগাছাগুলো সহজে দমন করে দিতে পারবে। এখান থেকে যে দূরত্বটা রয়েছে এটা হবে 17 ইঞ্চি। আপনারা যে সকল জমিতে চাষাবাদ করে থাকেন, তামাক, মরিচ, বাগুন, আবার রয়েছে ড্রাগন ফল, পেয়ারা বাগান, সে সকল বাগানের গোড়া অবধি আগাছা জন্মগ্রহণ করে। সেই আগাছাগুলো কিন্তু দমন করার জন্য আপনাদের এক্সট্রা লেবারের ঝামেলা থাকে। সেই লেবারের প্যারা থেকে দূর করার জন্যই কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য এই 68 সিসি মিনি টিলারটি নিয়ে চলে এসেছে, যেটার মাধ্যমে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে চাকা পেয়ে যাবেন, দুটি চাকা, চাকার মাধ্যম দিয়ে চাষ হবে এবং আপনাদের জমির আগাছাগুলো দমন করে দিতে পারবেন সহজে। পেছনে একটা লাঙ্গল থেকে যাবে, যে লাঙ্গলটির মাধ্যমে আপনারা আপনাদের হাতের বসে নিয়ন্ত্রণে মাটির কতটুকু গভীরে দেবেন সেটা কিন্তু সহজেই করে নিতে পারবেন। আর সব থেকে সুবিধা, এটা এতটা দক্ষভাবে তৈরি করা হয়েছে যে দক্ষতার অনুপাতে যেখানে আপনাদের এয়ার ক্লিনারটা প্রয়োজন এখানে কিন্তু সেটা কিন্তু একটু পাইপের মাধ্যম দিয়ে একটু দূরে দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনারা যখন আবাদি জমির আগাছা দমন করবেন সেখানে ধুলা বালু পড়তে পারে বা ইঞ্জিনে প্রেশার পড়তে পারে, সেই পরিপ্রেক্ষিতে সেই চিন্তা ভাবনা করেই কিন্তু এটা দূরে দেওয়া রয়েছে। ঠিক নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিয়ে ব্যবহার করতে পারেন আপনাদের জমির আগাছাগুলো দমন করার জন্য। এগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়তই আপনাদের কাছে দিয়ে থাকে কুরিয়ারের মাধ্যমে। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যে আমাদের এই মিনি টিলারগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন। অতি সহজে আপনাদের জমি, আবাদি যে সকল জমি রয়েছে ফসলের ভিতরে আগাছাগুলো দমন করে দিতে পারবেন। তাই দেরি না করে অনলাইনে অথবা অফলাইন থেকে সংগ্রহ করে নিন আপনাদের কাজকে সহজ করার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।